আসসালামু আলাইকুম, Fatema kitchen থেকে আপনাদের স্বাগতম। তো আমি আজকে গরুর মাংসের এই রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করব। তো রেসিপি যদি ভালো লাগে পেজটা ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলেন মূল রেসিপিতে চলে যাই। তো আমি এখানে 2 কেজি গরুর মাংস নিয়েছি, একদম তাজা, বাজার থেকে আনা। তো মাংসগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি আগে থেকে। তো এখন একটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেবো 2 কাপের মতো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা একটু 2-3 মিনিট ভেজে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ, লং, ওইগুলো দিয়ে দিয়েছি। তো এগুলো একটু ভেজে এ পর্যায়ে দিয়ে দিব 4 টেবিল চামচের মতো রসুন বাটা, 3 টেবিল চামচের মতো আদা বাটা দিয়ে দিয়েছি। তো এখন এগুলো একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে দিয়েছি কিছু মেথি, সুন্দর একটা ঘ্রাণের জন্য। তো এখন দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, যে 2 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে একটু পানি দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। তো এখন দিয়ে দিচ্ছি এই যে 2 টেবিল চামচ জিরে গুঁড়া, 2 টেবিল চামচ গরম মশলার গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রাঁধুনি মাংসের মশলা, গরু মাংসের মশলা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ দিয়ে আর একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। তো আমি গরুর মাংস কাঁচা হাতে মেখে রান্না করি, ওইভাবে আমার থেকে বেশি ভালো লাগে। তো মাঝে মাঝে এভাবেও রান্না করি। তো এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি, কাঁচামরিচ দিয়ে মশলাটা একটু কষিয়ে পর্যায়ে দিয়ে দিব মাংসগুলো। তো একে একে সবগুলো মাংস দিয়ে দিয়েছি। দিয়ে এখন নেড়ে ছেড়ে সবগুলো একসাথে মিশাতে হবে মশলাগুলো মাংসের সাথে। তো এখন একটু ঢাকনা দিয়ে দিয়েছি, এই যে ঢাকনা দিয়ে দিয়েছি, এখন একটু পানি উঠছে। তো এভাবে নাড়তে নাড়তে কষাতে হবে। তো গরুর মাংসর স্বাদটাই কষানোর মধ্যে আসে। তো পানিটা শুকানো পর্যন্ত আমি কষিয়ে নিব ভালো করে। এই যে কষানো হয়ে গেছে। এখন যখন বুঝবেন যে তেলটা উপরে আসছে, তো এ পর্যায়ে কষানো হয়ে যাবে। তারপর একটু নেড়ে ছেড়ে এ পর্যায়ে আমি পানি দিয়ে দেবো পরিমাণ মতো। তো পানি দিয়ে নেড়ে ছেড়ে মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে দিয়েছি। এই যে ঢাকনা সরিয়ে এখন যখন সিদ্ধ হয়ে গেছে, এ পর্যায়ে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। তো ভাজা জিরের গুঁড়োটা দিলে খুবই সুন্দর একটি স্মেল আসে, খেতেও অনেক মজা হয়। তো এখন কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এই যে দেখেন আমার রান্নার ফাইনাল লুক।